বিসমিল্লাহির রহমানির রহিম। টুইন কালার সোল তৈরি করার জন্য প্রাইম ইঞ্জিনিয়ারিং বাংলাদেশে একটা কোয়ালিটি ফুল মেশিনারিজ নিয়ে আসছে। প্রাইম ইঞ্জিনিয়ারিং এর নিজস্ব ম্যানুফ্যাকচারিং টেকনোলজিতে চায়না মেশিনের সমন্বয়ে এই টুইন কালার সোল তৈরি করার টেকনোলজি আমরা বাংলাদেশে বিক্রি করি। যারা টুইন কালার সোল তৈরি করতে চান, একই মেশিনের দুই কালার এরকম সোল তৈরি করে ক্যাটস অথবা আপনার লোপার বা যে কোনো জুতা তৈরি করতে চান, টুইন কালার টেকনোলজি সংগ্রহ করার জন্য প্রাইম মেশিনারিজে আসবেন। একটা মানসম্মত গুণগত মান কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ ইনশাল্লাহ প্রাইম মেশিনারিজ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, প্রাইম মেশিনারিজ কিন্তু আমরা ছোট্ট একটা প্রতিষ্ঠান, আমরা অত বিগ আপনার কি বলে প্রতিষ্ঠান না, আমরা ছোট ছোট টেকনোলজি নিয়ে কাজ করি, সাথে ট্রাই করি বড় কিছু করার জন্য। তো আমাদের এই টেকনোলজিটাও আমরা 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 ছোটই মনে করি, এটা এত বড় টেকনোলজি না। এটা ছোট মনে হইলেও বাংলাদেশের অভ্যন্তরে এই টেকনোলজি নিয়ে এখন পর্যন্ত কেউ সাকসেসফুলি কাজ করতে পারে না। আমি যতটুকু অনলাইনে দেখেছি, এগুলো আমরা বিদেশের উপর ডিপেন্ডেন্ট, আমরা চায়না অথবা ইন্ডিয়ার উপর আমরা ডিপেন্ড করি এই টেকনোলজিগুলোর জন্য। তো আমরা বাংলাদেশে এই টেকনোলজিটা নিয়ে আরো 2-2.5 বছর আগে কাজ শুরু করি এবং আমরা সাকসেসফুলি একবারে ইনশাল্লাহ এই টেকনোলজিতে আমরা কি বলে সাকসেসফুল হই এবং আমরা এই বিষয়গুলো বাংলাদেশের অভ্যন্তরে, বাংলাদেশের মার্কেটে এগুলো আমরা সাপ্লাই শুরু করি। এবং আমাদের যে কাস্টমাররা এই মেশিনগুলো সংগ্রহ করছে, আপনার এই যে টুইন কালার জুতা সহ এরকম যেই ওয়ান কালার আপনার কি বলে এটাকে ডালাই জুতা কমপ্লিট যে স্লাইডস, এরকম জুতাগুলা যারাই তৈরি করছে, একটা সাকসেসফুল ব্যবসা কিন্তু তারা বাংলাদেশের মার্কেটে করতেছে। এবং আমাদের ছোট প্রতিষ্ঠান হলেও আমাদের সাথে কিন্তু মোটামুটি অনেক বড় বড় প্রতিষ্ঠান বিজনেস করে, যারা আমাদের থেকে মেশিনারিজ দিচ্ছে, অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে ইনশাল্লাহ। তো এরা বড় প্রতিষ্ঠান এবং একদম ক্ষুদ্র উদ্যোক্তা, ছোট প্রতিষ্ঠান যারা একবারে নতুন ভাবে শুরু করছে, এরকম অনেক প্রতিষ্ঠান আছে যারা আমাদের থেকে মেশিনারি নিয়ে কাজ শুরু করছে। এবং আমি দেখেছি যে এরা একটা সাকসেসফুল ব্যবসা কিন্তু বাংলাদেশের মার্কেটে করতেছে। তো দর্শক, আমরা চায়নার উপরে অথবা ইন্ডিয়ার উপরে ডিপেন্ড না করে আমরা যদি আমাদের নিজস্ব দেশে এরকম চায়না টেকনোলজিগুলো আমরা কপি করতে পারি অথবা আমরা এগুলাকে চায়নার চাইতে উন্নত করে আরো ভালো মান করে যদি আমরা তৈরি করতে পারি, অবশ্যই আমাদের দেশের অর্থ সামাজিক উন্নয়ন হবে, আপনার অর্থনীতি ডেভেলপ হবে এবং আমাদের কাস্টমার যারা, এরা সহজে একটা মেশিনারিজ পাবে। একটা মেশিনারিজ সংগ্রহ করার জন্য চায়না থেকে মেশিন এনে আপনি ওটার টেকনোলজি বোঝা, ওটার কাজ বোঝা, ওটার অপারেটিং বোঝা এবং এটার থেকে যে প্রোডাকশনটা বের করবেন, এই প্রোডাকশনটা বের করার যে কারিকুলাম, যে ম্যানুফ্যাকচারিং টেকনোলজি, এটা বোঝা, এগুলা কিন্তু খুব টাফ। তো সেক্ষেত্রে আমরা যদি বাংলাদেশে যেহেতু এই মেশিনগুলো আমরা তৈরি করতেছি, আমরা কিন্তু কাস্টমারদেরকে এই সম্পর্কিত সকল টেকনোলজি কাজ শেখানো, তাদেরকে এই মেশিন অপারেটিং শেখানো, মেশিনের সমস্যা হলে এটার সার্ভিসিং দেওয়া এবং সার্বিক যত সাপোর্ট আছে আমাদের আমরা করে থাকি। সেক্ষেত্রে কাস্টমাররা কিন্তু উপকৃত হচ্ছে এবং এটার দ্বারা কাস্টমাররা একটা ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান করে সাকসেসফুলি ব্যবসা করতে পারতেছে। তো দর্শক, যারা বিজনেস খুঁজতেছেন মানে যে কি করা যায় বাংলাদেশে, বাংলাদেশে কিন্তু অনেক বিজনেস এবং বাংলাদেশে বিজনেসের মানে কি ওটা আপনার সহজলভ্য বিজনেস বাংলাদেশে, এবং বাংলাদেশে বিজনেস করলে আপনি এটা লাভের হওয়ার সম্ভাবনা অনেক পজিটিভ দিক আছে এটার। দর্শক, আমরা মনে করি যে আমাদের দেশে অনেক বিজনেস হবে না, আমাদের দেশে বিজনেস সো ক্রিটিক্যাল, যারা করতেছে তারাই করবে আর আমরা করবো না, বিজনেস হচ্ছে না, বিজনেসের লস। আপনি যদি লস তাকান তাহলে তো আপনি লাভ কিভাবে করতে সেটা বুঝবেন না। আপনি যদি ঝড়ের সম্মুখীন না হন, আপনি কিন্তু আধার যদি আপনার জীবনে না আসে, আপনি আলোর স্বাদ কিন্তু আপনি বুঝবেন না। এবং আধার কেটে কিন্তু আলো আসে। এবং আপনার একটা মানুষের জীবনে বিফলতা আসতে আসতে একটা মানে পর্যায়ে যে যখন সে মানে কঠিন পরিশ্রম এবং মেধা খাটিয়ে তার পরিশ্রম ধরে রাখে, তখনই কিন্তু একটা সাকসেসফুল কিছু তার লাইফে আসে। তো দর্শক, আপনি যদি বিজনেস করতে চান অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে এবং টেকনোলজি নিয়ে কাজ করতে হবে। আমরা দেখি আমাদের সমাজে টেকনোলজি বিহীন কাজ করে মানুষে, কেমন সবাই যেগুলো করতেছে সেগুলোই আরেকজন করতেছে, আবার আরেকজন এলাকায় দোকান দেওয়া, একটা মুদির দোকান, একটা ফার্মেসি, এরকম সহজলভ্য তৈরি পোশাকের দোকান সহ বিভিন্ন রকমের দোকানপাট, এইটা ওইটা আমরা দেশে দেখি সবাই দেয়, কিন্তু এগুলো তো এভেলেবেল সবাই করতেছে। তাই এইখানে কিন্তু লাভ কম আর এগুলো বেশি, যেই মানে কি বলে সহজলভ্য যে ব্যবসাগুলো এগুলো সবাই করার চেষ্টা করে। এই জন্য আপনার এগুলো টেকনোলজিও নাই, এগুলোর মধ্যে কি বলে এটাকে কিছু নাই। আপনার আমরা মনে করি আমাদের দেশে বিজনেস নাই, না, আমাদের বিজনেস আমাদের বুদ্ধি। আমাদের যে ডক্টর ইউনূস সাহেব বলছে যে আমরা আমাদের বুদ্ধি নাই, টাকা নাই, টাকা নাই, এটা না, আমাদের বুদ্ধি নাই। যদি আমরা বুদ্ধি খাটাই আমরা অবশ্যই আমরা সাকসেসফুল হবো। আমাদের এই দেশে অনেক বিজনেস আছে, বুদ্ধি খাটাইলে বুদ্ধির ভিতরে কিন্তু টাকা। যদি আপনি বুদ্ধি খাটান, বুদ্ধি খাটাই আপনি যদি 100 জন মানুষের চাইতে বেশি চিন্তা করেন, আপনি 100 জন মানুষের উপরে বিজনেস করতে পারবেন, এরকমই বিজনেসটা। এবং অনেক টাকা লাগবে বিজনেস করার জন্য, এটা ভুল ধারণা। দর্শক, আমরা যারা সাধারণত প্রবাসী, আমি এক সময় সাউথ কোরিয়াতে ছিলাম, আমিও সেখান থেকে টেকনোলজিগুলো শিখে বাংলাদেশে এরকম একটা ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান করি। আমরা যারা ফরেনার বা বিদেশ ফেরত আছি যারা, এরা যদি আমরা এরকম এলোমেলো ভাবে টাকা নষ্ট না করে বাড়ি ঘর করে অথবা ছোট ব্যবসা প্রতিষ্ঠান একটা দিয়ে বা আপনার পুঁজিবাদী বড় ব্যবসায়ী দিলাম, এটা সিস্টেম বুঝলাম না, অথবা সবাই করে এইরকম ব্যবসা না করে আমরা যদি এরকম টেকনোলজি নিয়ে ব্যবসা করি তাহলে কিন্তু আমরা সহজে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকে। দর্শক, জুতা তৈরি করার জন্য এরকম মেশিনের কোনো জুড়ি নাই। এরকম একটা ইবা দানা দিয়ে এরকম টুইন কালার সোল যারা তৈরি করতে চান, অথবা এরকম কমপ্লিট জুতা যারা তৈরি করতে চান, অথবা এই মেশিনগুলো দিয়ে কিন্তু মেলামাইনের যেগুলা মেলামাইনের বাসন কোসন, আপনার বিভিন্ন রকম মেলামাইনের যত বাসন কোসন আছে সব তৈরি করতে পারবেন এই একই মেশিনে ডাইস পরিবর্তন করার মাধ্যমে। তো এই মেশিনগুলো যারা সংগ্রহ করতে চান, বাংলাদেশে এগুলা কাজ শিখতে চান, এগুলো সম্পর্কে বলতে চান, আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ সামাদ মেম্বার বাড়ি গলির ভিতরে আসতে পারেন। এসে দেখে বুঝে আপনি কিন্তু এরকম একটা মেশিন সংগ্রহ করেও কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। এটাই যে ব্যবসা করতে হবে আরো যে ব্যবসা নাই না, এরকম অনেক ব্যবসা আছে যেগুলো আপনি চিন্তা ভাবনা করে বুঝে যদি করতে পারেন, সব ব্যবসায় লাভ আছে। একটু টেকনোলজি আছে বা ব্রেন খাটায়া যেটার ভিতরে টেকনোলজি আছে, যেটার ভিতরে কি বলে এটাকে সাধারণ সবাই পারে না, এরকম একটা ব্যবসা যদি করেন আপনি দেখবেন সফল হবেন। তো এরকম একটা বিজনেস করতে চাইলে আমাদের অফিসে একসময় আসেন, দেখেন, বোঝেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারেন। আমরা আপনাদেরকে টেকনোলজি দেবো। আমরা প্রাইম ইঞ্জিনিয়ারিং একটা স্বয়ংসম্পূর্ণ প্রতিষ্ঠানে রূপান্তরিত হওয়ার জন্য আমরা পরিশ্রম করি, আমরাও খাটি। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।